আসসালামু আলাইকুম। এবারের আয়োজনে নিয়ে আসছি সবজি ডাল দিয়ে বোনা খিচুড়ি। এরকম মজার মজার ভিডিও পেতে পেজটি ফলো করতে পারেন আর রেসিপিটি রান্না করে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। আমি সবার কমেন্টসের উত্তর দিব ইনশাল্লাহ। চলুন রান্নাটা দেখে নেই। নিয়ে নিলাম 3 কাপ পোলাও চাল, আর এখানে নিয়েছি 3 রকমের ডাল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডালই নিতে পারেন, তবে খিচুড়ির ক্ষেত্রে মুগের ডাল, মুসুরির ডাল আর বুটের ডাল, এই তিনটা হলে খিচুড়ি খেতে ভালো লাগে। বুটের ডালটা আমি সবসময় ফ্রিজের ডিপে রেখে দিই ধুয়ে, তারপর যখন প্রয়োজন হয় এখান থেকে বের করে সরাসরি ব্যবহার করি। আর এভাবে রেখে দিলে কিন্তু আলাদা 6-7 ঘন্টা ভিজিয়ে রাখার বা সিদ্ধ করার প্রয়োজন হয় না, এভাবে রান্না করা যায়। আর এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আমি শুকনো অবস্থায় ভেজে নিয়েছি, তারপর পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুসুরির ডালটা আমি ভিজাইনি, এটা শুকনায় রেখে দিয়েছি। চাউলের সাথে একাত্র দিয়ে ধুয়ে নিব। এই ডালটা অন্য ডালের চেয়ে নরম হয়তো সেজন্য। এবার চাল আর ডাল একাত্র মিশিয়ে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তারপর পানিটা ঝরিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি দুইটা ডাল, বুটের ডাল আর মুগ ডাল। আমি আমার পছন্দ মতো সবজিগুলো কিউব করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সবজি দিয়ে খিচুড়িটা রান্না করতে পারেন। এখানে আছে আলু, গাজর, বাঁধাকপি, টমেটো, ফুলকপি আর বরবটি। সবগুলোই আমি হাফ কাপ করে নিয়েছি। আর এখানে আছে হাফ কাপের চেয়ে একটু কম পেঁয়াজ। এখন রান্নায় চলে যাচ্ছি। ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখানে আছে 4টা এলাচ, 2 টুকরা দারচিনি আর 3টা তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ করে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চাল আর ডালগুলো। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে চাল ডালগুলো ভেজে নেব 4 মিনিটের মতো। 4 মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন সবজিগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি শক্ত যে সবজিগুলো। সবজি দিয়ে কষিয়ে নিব আরও 3 মিনিট। মশলা কষানোর সময় আমি জিরা বাটাটা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই জিরা বাটাটা দিয়ে নেবেন। এ সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো হিটেই থাকবে। এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর টমেটো। এই দুইটা সবজি নরম, সেজন্য আমি পরে দিচ্ছি। প্রথমে যদি দিয়ে দিতাম তাহলে খিচুড়িটা নরম হয়ে যেত। এই সবজিটা দিয়ে আরও 1 মিনিট কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমে দেইনি, কারণ লবণটা প্রথমে দিয়ে দিলে সবজি থেকে পানি ছেড়ে দিত, এজন্য লবণটা পরে দিলাম। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। খিচুড়ির মধ্যে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, আর চাল আর ডালের মাপটা যতটুকু তার থেকে ডবল পানিটা ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 8 মিনিট। 8 মিনিট পর ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। উপরের চাউলগুলো নিচে আর নিচের চাউলগুলো উপরে উঠিয়ে দিচ্ছি। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর হোমমেড 1 টেবিল চামচ ঘি। খিচুড়িতে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়িটা খেতে ভালো লাগবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এখন নেড়ে দেখছি খিচুড়িটার কি অবস্থা। খিচুড়িটা চাল সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু একটু পানি পানি মানে ভেজা ভেজা ভাব আছে, তো এটাও থাকবে না। চুলার আঁচটা বন্ধ করে আমি আরও ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর এখন আবার দেখছি, মাশাল্লাহ খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। চালটাও সুন্দর সিদ্ধ হয়েছে আর পানি নেই, খিচুড়ির মধ্যে কোনো ভেজা ভাব নেই। চারপাশ থেকে আমি নেড়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আমার বাসায় সবাই এই খিচুড়িটা খুব পছন্দ করে এবং মাঝে মাঝে আমাকে বলে এই খিচুড়িটা রান্না করার জন্য। সবাই খুব মজা করে খায়। আর প্রশংসার কথা কি বলবো, সেটা আপনারা রান্না দেখেই বুঝতে পারছেন। আমি এখন বুটের ডাল হাত দিয়ে চাপ দিয়ে দেখাচ্ছি, এটা একদম গলে গেছে, ভিতরে কোনো দানা ভাব নেই, আর গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। খিচুড়িটা গরম অবস্থায় সার্ভ করছি আর সাথে দিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য লেবু, শসা আর ডিম ভাজি। আপনারা সাথে বেগুন ভাজি বা মাংসও খেতে পারেন, তবে এটা খালি খেতেও বেশ ভালো লাগবে। বৃষ্টির দিনে এরকম ধোয়া ওঠা খিচুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সবসময় A4 কিচেনকে সাপোর্ট করলে খুশি হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।